তো হ্যালো বন্ধুরা, আমি রেডি হচ্ছি। আর কেন রেডি হচ্ছি সেটাই আমি তোমাদেরকে জানাবো। আমি রেডি হচ্ছি, আজকে আমি শিলিগুড়ি যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটা হচ্ছে আমার একটা পরীক্ষা করাতে হবে, যার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি, বেরোবো আর কি। তো মেয়েগুলোকে রেখে যাব আর আমি এদিকে রেডি হচ্ছি। মেয়েগুলো যাচ্ছে, ছোটো মেয়ে তো বলছে যে আমাকেও নিয়ে নিয়ে চলো, তো নিয়ে আসলাম না, যাই হোক। আর দেখতে দেখতে আমি কিন্তু চলে আসলাম চ্যাংড়াবান্ধা, এটা চ্যাংড়াবান্ধা বাইপাস রোড। তো এখানে গাড়ির অপেক্ষায় আছি, ডাইরেক্ট একদম বাসে উঠে আমরা শিলিগুড়ির বাস ধরছি আর কি, ধরে ফেললাম। যাই হোক, আমরা এখন যাচ্ছি গাড়িতে। তো এই যে শিলিগুড়ি যাচ্ছি, যেতে যেতে কিন্তু আমার মনে খুব ভয় হচ্ছিল যে পরীক্ষাটা করাবে। আর ওই পরীক্ষাটা এর আগে আমি তিন চারবার কম করে হলেও করেছি, কিন্তু তবুও আমাকে ভীষণ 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 ভয় লাগে, কী আর বলবো, বলার মতো না। ওই পরীক্ষাটা এত কষ্টের। তো যারা করেছে হয়তো, পরীক্ষাটার নাম হচ্ছে এফএনএসি, এফএনএসি। তো এই এফএনএসিটা অনেকের অনেকের সমস্যা থাকে, তো হয়তো করেছে, যারা করেছে তারা হয়তো জানে যে এটা কতটা ভয়ের বিষয়। আমার খুব ভয় লাগে। তো যাচ্ছি, আর এদিকে ভিতরে ভিতরে কাঁপছি আর কি, যে আমাকে গেলেই ওই পরীক্ষাটা করাবে। আর দুটোর আগে যেতে বলেছে, এখন প্রায় বাজে একটা। তো আমরা এখনও ময়নাগুড়ি রোডের এদিকে আছি, তো কোনো ব্যাপার না, গাড়িটা খুব স্পিড ছিল আর খুব অল্প সময়ের মধ্যে চলে আসব, মানে চলে যাব শিলিগুড়ি। তো দেখতে দেখতে আমরা জলপাইগুড়ি তিস্তা নদীতে চলে আসলাম। তিস্তা তিস্তা ব্রিজটা পার হচ্ছি। তো এখানে তিস্তা ব্রিজটা এখন দুটো হয়েছে, আমরা এদিকটা দিয়ে যাচ্ছি। ওই ব্রিজটা যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আগের ব্রিজ, আর ওটা দিয়ে ওইদিকে আসে, আর আর এদিকটায় হচ্ছে যায়। তার পাশে কিন্তু রেল ব্রিজ আছে। জায়গাটা খুব সুন্দর দেখতে, দেখার মতো একটা জায়গা। তো আমি যেতে যেতে ভিডিওটা করে নিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি এইসব বলছি আর কি, যে আমার কিন্তু ভীষণ ভয় হচ্ছে, এর আগে যেটা বলেছিলাম, তো আর আমি এটা ডিটেলসে বলছি না। তো যাই হোক, তো দেখতে দেখতে চলে আসলাম, তিস্তা ব্রিজটা পার হয়ে গেছি, আমরা চলে আসলাম। এখানে দেখতে দেখতে রাস্তার পাশে একদম হাইকোর্ট একটা নতুন বানিয়েছে, প্রায় কমপ্লিট বলা চলে, আর আর মনে হয় অল্প কিছু বাকি আছে হয়তো। তো অনেক বড় সড়ো মাপের। তো আমরা এটা পেলাম, আমাদের আর সেরকম মানে বাইরে যেতে হবে না, উত্তরবঙ্গের গর্ব আমাদের।
যে আমাদের এই রোগীর জন্য এখন আর কলকাতা যেতে হবে না। যদিও ওটা স্টার্ট হয়নি, কিন্তু অল্প দিনের মধ্যে স্টার্ট স্টার্ট হয়ে যাবে কিন্তু। তো যাই হোক, দেখতে দেখতে আমি এদিকে মানে কি আর বলবো, ঘুমিয়ে পড়েছি, খুব ঘুম। তো চলে আসলাম একদম, এটা হচ্ছে আরোগ্য নিকেতন নার্সিংহোম। সেই নার্সিংহোমের ভিতরে তো আমার ভীষণ ভয় হচ্ছে, আমি এর আগেও বলেছি। তো আমি এখানে কান্না করে ফেলেছি। যাই হোক, আমাকে নিয়ে গেল ভিতরে খুব যত্ন সহকারে। তো এখানে ওই পরীক্ষাটা কিন্তু বড় মানে বড় মাপের ডক্টরের দ্বারাই করা হয়। তো ডক্টর এখনও আসেনি, আমাকে ওখানে শোয়াবে, তারপরে আমাকে করাবে। তো যাই হোক, পরীক্ষাটা করা শেষ। খুব যন্ত্রণা হচ্ছিল, আমি বসে আছি বাইরে। তারপর আমি বাড়ি আসবো আমরা। তো একটা দেখতে দেখতে একটা সুন্দর হোটেল পেলাম। সেই হোটেলে আমি দুটো মানে সন্দেশ নিয়ে খাচ্ছি, কারণ ভীষণ ব্যথা, অন্য কিছু খাওয়া যাচ্ছে না। তো ভিডিওটা দেখার জন্য সকল।